ভালো হয়েছে যে তুমি ঘরের মধ্যেই ছিলে, ভালো হয়েছে যে তুমি সেখানে যাওনি, ভালোই হয়েছে যে আমি সেখানে ছিলাম না। তো এই যে সেন্টেন্সগুলো আমরা বলে থাকি, অর্থাৎ ওইখানে যাওয়ার ফলে যাইনি, গেলে পরে একটা খারাপ পরিস্থিতির বা একটা বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা ছিল, অর্থাৎ না যাওয়ার ফলে সেই পরিস্থিতিটাকে অ্যাভয়েড করতে পেরেছি। ঠিক এই রকম সেন্সে আমরা এই সেন্টেন্সগুলোকে বলে থাকি। তো আজকের এই ক্লাসে এই জাতীয় সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা ইংরেজিতে বলবো সেটাই তোমাদেরকে শিখিয়ে দিব। তো এখানে যেই সেন্টেন্সগুলো আমি বললাম যে ভালো হয়েছে যে তুমি সেখানে ছিলে না, সবাইকে তো পুলিশ তুলে নিয়ে গিয়েছে সেখানে যারা ছিল, যে তুমি ছিলে না, এটা ভালোই হয়েছে, অর্থাৎ তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো শুরুতে আমরা নিয়ে আসব thankfully. Thankfully যে তুমি সেখানে ছিলে না, তো you were not there. Thankfully you were not there, ভালোই হয়েছে যে তুমি সেখানে ছিলে না। তো নেক্সট আরেকটি সেন্টেন্স লক্ষ্য করো, ভালো হয়েছে যে সে ঘরে ছিল, ঘরে না থাকলে পরে তারও বিপদটা হতে পারত, তো তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে। তো thankfully thankfully he was in the room or inside the room. Thankfully he was in the room, ভালোই হয়েছে যে সে ঘরেই ছিল। তো এখানে আরেকটি সেন্টেন্স আমি এই স্ট্রাকচার দিয়ে দেখাচ্ছি, ভালো হয়েছে যে আমি তোমার সাথে যাইনি, তোমার সঙ্গে গেলে পরে বিপদটা আমারও হতে পারত। তো এই সেন্টেন্সটা আমরা বলবো এভাবে, thankfully thankfully, এখানে সেন্টেন্সটা পাস্ট টেন্সে নেগেটিভ সেন্টেন্স রয়েছে, তো thankfully I did not go there, thankfully I did not go there, ভালো হয়েছে যে আমি সেখানে যাইনি, সরি ভালো হয়েছে যে আমি তোমার সাথে যাইনি। তো thankfully I did not go there, তোমার সঙ্গে, উইথ you. তো তো তাহলে এই যে তিনটি সেন্টেন্স আমি দেখালাম, তো এরকম আরও কিছু সেন্টেন্স রয়েছে যেগুলো আমরা বলে থাকি। এই জাতীয় সেন্টেন্সগুলোকে তোমরা নিজেরাই এবার তৈরি করে নিবে। তো নেক্সট এখানে আরেকটি সেন্টেন্স আমি দেখাচ্ছি তোমাদেরকে, আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার। একটা সময় ছিল যখন আমরা বৃষ্টিতে ফুটবল খেলতাম, অর্থাৎ সেই সময়টা এখন আর নেই, সেই অতীতের পেরিয়ে আসা দিন। একটা সময় ছিল যখন আমরা বৃষ্টিতে ফুটবল খেলতাম। একটা সময় ছিল যখন মানুষ সুখী ছিল, একটা সময়। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো একটা সময় ছিল যখন আমরা বৃষ্টিতে ফুটবল খেলতাম। তো সেন্টেন্সটা আমরা শুরু করব back in the day. Back in the day, একটা সময় ছিল কি করতাম আমরা? বৃষ্টিতে ফুটবল খেলতাম। তো এটা অতীতের একটা অভ্যাস দীর্ঘদিনের। তো back in the day we used to we used to play football. We used to play football in the rain. Back in the day we used to play football in the rain. একটা সময় ছিল যখন আমরা বৃষ্টিতে ফুটবল খেলতাম। তো একটা সময় ছিল যখন মানুষ সুখী ছিল, তো এখন আর সুখ নেই। তো back in the day, back in the day people used to be happy. Back in the day people used to be happy. একটা সময় ছিল যখন মানুষ সুখে ছিল, অর্থাৎ এখন অনেক কিছু থাকা সত্ত্বেও মানুষের প্রকৃত সুখটা নেই। তো একটা সময় ছিল যখন আমরা পায়ে হেঁটে স্কুলে যেতাম, তার পরিবর্তে এখন গাড়িতে করে যাচ্ছে সবাই। তো একটা সময় ছিল যখন আমরা পায়ে হেঁটে স্কুলে যেতাম। তো back in the day, back in the day we used to go to school on foot.
একটা সময় ছিল যখন আমরা পায়ে হেঁটে স্কুলে যেতাম। Back in the day we used to go to school on foot. তো এই স্ট্রাকচার দিয়ে আমি দুটি সেন্টেন্স দেখালাম, তোমরা এরকম আরও কিছু সেন্টেন্স নিজেরা তৈরি করবে। তো লাস্ট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার আমি দেখাচ্ছি। আমি জানি এটা তোমার মনের কথা নয়। তো এটা তার মনের কথা নয়, অর্থাৎ সে যা বলছে এটা অ্যাকচুয়াল তার মনের থেকে নয়। তো এই সেন্টেন্সগুলো আমরা প্রচুর দৈনন্দিন জীবনে বলে থাকি। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো আমি জানি এটা তোমার মনের কথা নয়। তো I know it is not on your mind. I know it is not on your mind. আমি জানি এটা তোমার মনের কথা নয়। তো এটা তার মনের কথা নয়। It is not on his or her mind. It is not on his mind বা অন হার মাইন্ড, এটা তার মনের কথা নয়। তাহলে এই যে সেন্টেন্স স্ট্রাকচারগুলো দেখালাম, এই সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে যে সেন্টেন্সগুলো দেখালাম, এই সেন্টেন্সগুলো অন্যান্যভাবেও বলা যেতে পারে। তো একটি সেন্টেন্সকে যে শুধু একভাবেই বলতে হবে বা বলা যায় এরকমটা নয়। তো এই স্ট্রাকচারগুলোকে ফলো করে তোমরা এই সেন্টেন্সগুলোকে নিয়মিত অনুশীলন করবে এবং নিয়মিত অনুশীলনেই তোমাদেরকে একজন ভালো ইংরেজি স্পিকার হয়ে উঠতে সাহায্য করবে। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে।